Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের মৌলিক উৎপাদকের গাছ এর পঞ্চান্ন পাতায় অনুশীলনীতে যে অঙ্কগুলো রয়েছে তার এক দাগের অঙ্কগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু খেলা অংশে আলোচিত সব কয়টি পদ্ধতির লসাগু নির্ণয় করো। অর্থাৎ আমরা এই অধ্যায়ে লসাগু নির্ণয় করার যে কয়টি পদ্ধতি শিখেছিলাম সব পদ্ধতির সাহায্যে আমরা লসাগু নির্ণয় করে দেখাবো। মূল পর্বে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। চলো আমরা মূল পর্বে যাই। প্রথমে রয়েছে চোদ্দো পনেরো বারো, এর লসাগু আমরা বিভিন্ন পদ্ধতির সাহায্যে নির্ণয় করে দেখাবো।
চোদ্দ, পনেরো, বারো, এই যে তিনটি সংখ্যা রয়েছে আমরা বিভিন্ন পদ্ধতির সাহায্যে এর লসাগু নির্ণয় করে দেখাবো। প্রথমে যদি আমরা যাই মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু নির্ণয়, অর্থাৎ মৌলিক মৌলিক উৎপাদকের উৎপাদকের গাছের সাহায্যে গাছের গাছের সাহায্যে লসাগু নির্ণয়। তাহলে আমরা মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু নির্ণয় করব। পদ্ধতি এক যেটা ছিল, এটা প্রথমে আমাদের কত রয়েছে দেখি আমরা, চোদ্দ। কত রয়েছে? চোদ্দ। যে প্রথম সংখ্যাটা আমাদের রয়েছে চোদ্দ, একে যদি আমরা মৌলিক সংখ্যায় বিভাজিত করি, তোমরা জানো সাত দুগুণে চোদ্দ, দুই আর হলো সাত, সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ। এবার রয়েছে পনেরো, একে যদি আমরা মৌলিক সংখ্যায় বিভক্ত করি তিন, আরেকটি হবে কত পাঁচ, তে পাঁচা পনেরো। এরপর রয়েছে বারো, একে যদি আমরা করি তেসাইরা বারো, চারকে আবার ভাঙাইতে পারি দুই গুণ দুই, হ্যাঁ, আর তিন, তেসাইরা বারো। এই হলো আমাদের লসাগু। এখন এখান থেকে আমরা কমন যে উৎপাদকটি রয়েছে সেগুলো আমরা নেব। দেখো এখানে একটি দুই আছে, এখানে দুই নাই, এখানে দুই আছে। তাই এখানে যে কমন উৎপাদক রয়েছে সেগুলো আমরা প্রথমে যদি নিয়ে নিই, একটা দুই নিয়ে নিই এখান থেকে, দুই, একটি দুই নিলাম আমরা, এই যে এখান থেকে, এই যে এখান থেকে আর এখান থেকে আমরা একটি দুই কমন নিলাম। এরপরে আমাদের কমন রয়েছে তিন আর তিন, তার মানে নিতে পারি এখান থেকে তিন তিন। তিনের পরে আমাদের যে মানটি কমন রয়েছে সেটি হলো আছে আমাদের আর কিছু নেই, আমরা তার পর্যায়ক্রমে যেহেতু নেই আমরা পর্যায়ক্রমে নেই। এখানে কত রয়েছে সাত, এখানে আরও বাকি রয়েছে আমাদের কত পাঁচ, এখানে আমাদের বাকি রয়েছে কত দুই। তাহলে ল সা গু যদি এগুলোকে আমরা গুণ আকারে লিখি, দুই গুণ সাত গুণ তিন গুণ পাঁচ গুণ রয়েছে হলো দুই, গুণ রয়েছে হলো দুই, এটা গুণ করলে আমাদের কত হয় সাত দুগুণে চোদ্দো, তিন চোদ্দ বিয়াল্লিশ, পাঁচ দুগুণে দশ, বিয়াল্লিশ গুণ দশ চারশত বিশ, চারশত বিশ। এটা হলো আমাদের একটি প্রক্রিয়া ছিল। দুই নং যে প্রক্রিয়াটি আমাদের রয়েছে সেটা কিছুটা এক নংয়ের মতোই, সেটা আমরা এভাবে করতে পারি। দুই নং দুই নং প্রক্রিয়া যদি আমরা করি, প্রক্রিয়া সেটা দেখি আমরা চোদ্দ, এটা আমরা একটু আগে ভেঙে গেছিলাম যে সাত দুগুণি চোদ্দ, তারপর সেটা কত পনেরো, তেপাঁচা পনেরো, তারপর রয়েছে কত বারো, একে আমরা যদি ভাঙাই তেসাইরা বারো, তেসাইরা বারো। এই চার কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নয়, যেন এটাকে আমরা আবার যদি দ্বিতীয়বার ভাঙাই তাহলে এখন এই যে চারকে আমরা লিখতে পারি দুই ইন্টু দুই, এটাকে আমরা ভাঙাই লিখতে পারি কত দুই ইন্টু দুই দুগুণ চার। এই এটুই একটু তফাৎ। এখন যদি আমরা এখান থেকে কমন আবার যদি কমন মানগুলো নিয়ে নিই তাহলে আমরা লিখতে পারি এখান থেকে কমন মানগুলো নিয়ে এখানে কত আছে দুই রয়েছে একটা, তাহলে আমরা একটা লিখতে পারি দুই, এটা অবশ্য গোল চিহ্ন দিয়ে লিখলে ভালো হয় দুই। এরপর কত আছে আমাদের তিন, তারপরে রয়েছে আবার দুই, এখানে একটি বাকি আছে কত? সাত, এখানে একটি বাকি আছে কত? পাঁচ। তো আমরা প্রথমে নিয়েছি এই দুই আর এই দুই, তারপরে নিয়েছি এই তিন আর হলো এই তিন, এরপর আমরা নিয়েছি এই অবশিষ্ট দুই, তারপর নিয়েছি সাত, তারপরে নিয়েছি পাঁচ। তাহলে ল সা গু দুই গুণ তিন গুণ দুই গুণ সাত গুণ হলো পাঁচ ইকাল টু কত হচ্ছিল আমাদের চারশত বিশ। এটা ছিল আমাদের নিয়ম দুই।
তিন নম্বর যে পদ্ধতি রয়েছে সেটি হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি। আমরা এখানে এটি সহজ পদ্ধতি, চোদ্দো পনেরো বারো। প্রথমে আমরা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই দিয়ে দিই, সাত দুগুণে চোদ্দো, পনেরো ভিতর দুই যায় না, আর রয়েছে আমাদের ছয় দুগুণে বারো। এবার আমরা তিন দিয়ে দিই, সাতকে সাত, তে পাঁচা পনেরো, তিন দুগুণ ছয়। তাহলে লসাগু লসাগু আমরা এখানে যদি লসাগুটি করি তাহলে আমরা লিখতে পারি তিন, প্রথমে রয়েছে আমাদের কত দুই, আমাদের এখানে প্রথমে হবে দুই, ঠিক আছে, দুই গুণ তিন গুণ সাত গুণ পাঁচ গুণ দুই, এটা আমরা কিছুক্ষণ আগেই গুণ করেছি, কত হয় এটা আমাদের চারশত বিশ। তাহলে লসাগু হলো কত আমাদের চারশত বিশ। এরপর চতুর্থ যে পদ্ধতি রয়েছে গুণিতকের সাহায্যে লসাগু, আমাদের পদ্ধতি চার, গুণিতকের সাহায্যে লসাগু, গুণিতকের সাহায্যে লসাগু। যেহেতু আমাদের এখানে সংখ্যাগুলো একটু বড়, তো এই পদ্ধতিতে আমাদের সময় একটু বেশি লাগবে যদি গুণিতকের সাহায্যে আমরা করি। যেমন চোদ্দ এর গুণিতক গুণিতক, ইতিমধ্যে আমরা জেনেছি যে সংখ্যাগুলোর লসাগু চারশত বিশ, তাহলে চোদ্দ এর গুণিতক আমাদের লিখতে হবে, চোদ্দ এর গুণিতক চারশো বিশ পর্যন্ত। এটি একটি বড় সংখ্যা হয়, যেমন চোদ্দ এর গুণিতক হলো চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুগুণি আঠাইশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, ঠিক আছে, আট চোদ্দ
আটানব্বই, নয় চোদ্দ একশো বারো, দশ চোদ্দ হলো নয় একশত ছাব্বিশ, চোদ্দ নয়শো চোদ্দ দশকে একশত চল্লিশ, এগারো চোদ্দ হবে একশত চুয়ান্ন, বারো চোদ্দ হবে একশত আটষট্টি, তেরো চোদ্দ একশত বিরাশি, চোদ্দ চোদ্দ একশত ছিয়ানব্বই, পনেরো চোদ্দ হলো দুইশত দশ, ষোলো চোদ্দ দুইশত চব্বিশ, সতেরো চোদ্দ দুইশত আটত্রিশ, আঠারো চোদ্দ দুইশত বাউন্ন, উনিশ চোদ্দ দুইশত ছেষট্টি, বিশ চোদ্দ দুইশত আশি, একুশ চোদ্দ দুইশত চুরানব্বই, বাইশ চোদ্দ তিনশত আট, তেইশ চোদ্দ তিনশত বাইশ, চব্বিশ চোদ্দ তিনশত পঞ্চাশ, পঁচিশ চোদ্দ তিনশত চৌষট্টি। এভাবে পর্যায়ক্রমে যদি আমরা যেতে থাকি, পরে আবার চোদ্দ যোগ করলে কত হয় তিনশত আটাত্তর, তার সাথে আবার চোদ্দ তিনশত বিরানব্বই, আবার চোদ্দ চারশত ছয়, ঠিক আছে, চারশত, আবার চোদ্দ চারশত বিশ। যেহেতু আমরা চারশত বিশ পেয়ে গেছি, আমরা আর চোদ্দের গুণিতকগুলো আর লিখবো না। এবার আমরা যাব হলো যেটা রয়েছে গুণিতক। এই পদ্ধতিটি একটু সময় সাপেক্ষ, তাই এই পদ্ধতি তোমাদের এড়িয়ে চলাই ভালো। যেমন কি পনেরোকে পনেরো, আমি সবগুলো সংখ্যা লিখলাম না সময়ের স্বল্পতার কারণে, তোমরা একবার জানো। পনেরোকে পনেরো আমরা লিখেছি, পনেরো গুণ যদি আমরা করি দশ, আমরা একটু গ্যাপ দিয়ে লিখলাম, পনেরো দশকে একশত পঞ্চাশ, পনেরো গুণ বিশ কত হয় তিনশো। যেহেতু আমাদের লসাগু হবে চারশো, এই জন্য আমরা একটু গ্যাপ দিয়ে লিখলাম, সবগুলো লিখলাম চারশো, চারশোর পরে পনেরো দশকে বিশ, এবারে আরও একুশ হবে তিনশত পনেরো, তারপরে আবার পনেরো হয় তিনশত তিরিশ, তিনশত পঁয়তাল্লিশ, তিনশত ষাট, তিনশত পঁচাত্তর, তিনশত নব্বই, চারশত পাঁচ, চারশত বিশ। মানে আমরা সবগুলো গণিতক লিখলাম না, যেহেতু সময় সাপেক্ষ, যেহেতু চারশো বিশ আমাদের লসাগু, আমরা চারশো বিশে চলে গেলাম। এরপর রয়েছে আবার কত? বারো এর গুণিতক, বারো এর গুণিতক বারো, বাহ, তাহলে বারো দশকে কত হবে? বারো দশকে একশো চুয়াল্লিশ, বারো বিশ দুইশত আটাশি। এরপর যদি পর্যায়ক্রমে আমরা নিয়ে যাই, আবার বারো তিনশত বারো, তিনশত বারো, তিনশত চব্বিশ, তিনশত সাঁইত্রিশ, তিনশত আটচল্লিশ, তিনশত ষাট, তিনশত বাহাত্তর, তিনশত চুরাশি, তিনশত ছিয়ানব্বই, চারশত আট, চারশো বিশ। তাহলে এখন আমরা দেখলাম যে পনেরো বারো সবার ভিতরে চারশো বিশ আছে কমন মধ্যে গুণিতক। তাহলে আমরা লিখতে পারি চোদ্দো পনেরো ও বারো এর লসাগু কত হলো চারশত বিশ। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা আবার নতুন বিষয় নিয়ে আলোচনা করব।